এদিকে আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরাতে শেখ হাসিনাকে নিয়ে ভয়াবহ গোপন তথ্য ফাঁস। ভারতে বসে তলে তলে দলকে গুছিয়ে ফেলেছে শেখ হাসিনা। দিল্লি থেকে শেখ হাসিনার শুরু ঠেকানো যাবে না। পাশাপাশি বিএনপির সাথে গোপন আতাত করেছে শেখ হাসিনা। প্রথম পাঁচ বছর বিএনপি ক্ষমতায় আসবে, তারপরে কথা মতো আওয়ামী লীগ আবারও পাঁচ বছর ক্ষমতায় আসবে, এমনই চুক্তি হয়েছে দুই দলের মধ্যে। আন্তর্জাতিক মিডিয়ার প্রতিবেদনে উঠে আসলো এমনই গোপন তথ্য। বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম। দিল্লিতে বসে নিজের দল আওয়ামী লীগ গুছাতে ব্যস্ত শেখ হাসিনা, এতেই আতঙ্কে ডঃ ইউনুস। মোদি বলেছে হাসিনাকে চুপ করানো সম্ভব নয়। এদিকে আগামী দুই মাসের মধ্যে নির্বাচন চেয়ে ডঃ ইউনুসের বিরুদ্ধে মাঠে নেমে সংঘাত করার পথে বিএনপি।
যখন নিউজটি করছি তখন মোটামুটি হাসনাত আব্দুল্লাহ এখন কিছুটা ভালো আছেন, নিরাপদে আছেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে নজর দিবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। শুরুতে শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন যে শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে সংবাদ প্রচার হয়েছে আল জাজিরাতে। সেখানে কিন্তু ডঃ ইউনুসের জন্য কপালে দুর্ভাগ আছে, সেটাই কিন্তু প্রমাণ হয়েছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত সেই সংবাদটি শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। দর্শক, দিল্লিতে বসে কিন্তু শেখ হাসিনা দল গুছাতে ব্যস্ত, সেখানে কিন্তু একটা সরকারও তারা করতে শুরু করেছে। তো কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে সেই তথ্যগুলো জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন। জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দিল্লিতে বসে নিজের দল আওয়ামী লীগ গুছাতে ব্যস্ত শেখ হাসিনা, এতেই আতঙ্কে ডঃ ইউনুস। মোদি বলেছে হাসিনাকে চুপ করানো সম্ভব নয়। এদিকে আগামী দুই মাসের মধ্যে নির্বাচন চেয়ে ডঃ ইউনুসের বিরুদ্ধে মাঠে নেমে সংঘাত করার পথে বিএনপি। ভোট নিয়ে কেন এত উতলা হয়ে উঠেছে বিএনপি, তা নিয়ে থাকছে বিস্তারিত। আরও জানাবো, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে মশাল মিছিল করেছে এনসিপি নেতাকর্মীরা। যানজটে আটকে থাকা অবস্থায় চার পাঁচটি মোটরসাইকেল এসে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এবং সবশেষে থাকবে গুরুত্বপূর্ণ একটি সংবাদ। অতি দ্রুত বিএনপি নির্বাচন চাই, তার জন্য জাপানি রাষ্ট্রদূতের সঙ্গে নির্বাচন বাণিজ্য নিয়ে আলোচনা করেছে আমির খসরু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেখানে অবস্থান করে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। সম্প্রতি বিমস্টেক সম্মেলনের ফাঁকে থাইল্যান্ডের ব্যাংককে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করছিলেন। তবে মোদী সাফ জানিয়ে দিয়েছেন, তিনি হাসিনাকে চুপ রাখতে পারবেন না, কারণ দেশটিতে সামাজিক যোগাযোগ মাধ্যম উন্মুক্ত।
এটা ব্যবহার করে কেউ বক্তব্য দিলে তিনি তা নিয়ন্ত্রণ করতে পারবেন না। রোববার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। এদিকে টক টু আল জাজিরা শীর্ষক সংবাদটিতে উপস্থাপক ছিলেন আল জাজিরার সাংবাদিক নিয়ব বার্কার। দীর্ঘ সাক্ষাৎকারে জুলাই বিপ্লব, শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, আওয়ামী লীগ সাবেক সরকারের দুর্নীতিসহ বিভিন্ন প্রসঙ্গ আসে। আল জাজিরা সাংবাদিক নিয়েব বার্কার বলেন, শেখ হাসিনা দাবি করেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেকভুক্ত দেশের সব সরকার প্রধানরা এসেছিল। তার সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যেখান সেখানে থাকবেন, তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্যে আমাদের বাংলাদেশে অরাজকতার সৃষ্টি হচ্ছে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন, আর এর জন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। এ সময় আল জাজিরা সাংবাদিক জানতে চান তখন মোদি কি বলেছিল। জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তিনি বলেছিলেন, ভারত হলো এমন একটা দেশ যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। এদিকে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজের সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনও কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রক্রিয়া দেয় সেটা সহ অন্যান্য বিষয় রয়েছে। ফিরছি দ্বিতীয় সংবাদে। আগামী জুনে জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপি। সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এই দাবিতে পথে নামার সিদ্ধান্ত হয়েছে। লন্ডন থেকে অনলাইনে বৈঠকে যোগ দেন দলের নির্বাহী চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার ঢাকায় সাংবাদিক বৈঠক ডেকেছে খালেদা জিয়ার দল। সেখানে স্পষ্ট অস্পষ্ট করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি এই অবস্থান ডঃ ইউনুস সরকারের বিরুদ্ধে সংঘাতে নামার পদক্ষেপ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। ইউনূস সরকারের সঙ্গে এই মুহূর্তে জনভিত্তিক নীরব প্রধান বাংলাদেশের ন্যাশনালিস্ট পার্টি নির্বাচন নিয়ে তাদের এই অবস্থান ঘিরে বাংলাদেশের রাজনীতিক নিয়ে উত্তপ্ত হয়ে ওঠার সম্ভাবনা প্রবল। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে নির্বাচনের দুটি সময় ঘোষণা করেছেন। তার ঘোষণা অনুযায়ী রাজনৈতিক দলগুলি স্বল্প সংস্কার চাইলে ভোট হবে চলতি বছরের ডিসেম্বরে, আর পূর্ণাঙ্গ সংস্কার শেষে ভোট প্রত্যাশা করলে নির্বাচন হবে আগামী বছর জুনে। কিন্তু বিএনপি চলতি বছরের জুনে অর্থাৎ আগামী ছয় মাসের মধ্যে ভোট চায়।
আসসালামু আলাইকুম। breaking news, এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন মোটামুটি হাসনাত আব্দুল্লাহ এখন কিছুটা ভালো আছেন, নিরাপদে আছেন, এমনকি গাজীপুরের পুলিশ কমিশনার তাকে বিশেষ নিরাপত্তা দিয়ে তাকে তার যে আবাসস্থল সেখানে পৌঁছানোর চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে যে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হাসনাত আব্দুল্লাহ, যিনি কি বলা হয়ে থাকে যে এই যুগের কেউ কেউ বলেন যে হারকিউলিস, বাংলাদেশের বর্তমানে হারকিউলিস, তো তাকে আজকে সন্ধ্যা ছয়টার দিকে তার গাড়িতে একটা হামলা হয়েছে। আর এই হামলায় গাড়ির কাচ ভেঙে গেছে। হাসনাত আব্দুল্লাহর কপাল ভালো, যদি গাড়িটা আসলে দৌড়ে আর না যাইতো বা ওইখান থেকে কোনো রকমে তারা বের করতে পারতো, এতক্ষণে হয়তো আমরা ইন্নালিল্লাহ পড়ার মতো সিচুয়েশন তৈরি হয়ে যেত। তবে তার ভাগ্য ভালো যে তিনি এ যাত্রায় নিরাপদে কি বলা হয় যে আমাদের মাঝে ফিরে এসেছেন। গাজীপুরে আপনার তার গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এখন কারা এই দুর্বৃত্ত? এটা কি আওয়ামী লীগপন্থী দুর্বৃত্ত, নাকি বিএনপি পন্থী, নাকি জাতীয় পার্টিপন্থী? কারণ এনসিপির আসলে শত্রুর এই মুহূর্তে অভাব নাই। যদিও এদের পরিচয় সম্পর্কে এখনো কোনো রকম বক্তব্য আমরা কারোর কাছ থেকে পাইনি, তবে আমরা আশা করছি খুব শীঘ্রই এখানেও আপনি দেখবেন নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নামই চলে আসবে। তো আপনার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় আপনার এই হামলার ঘটনাটি ঘটে, আর হাসনাত আব্দুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন। আর আমরা যদি দেখি এই মুহূর্তে এ নিয়ে সর্বশেষ আপডেট হচ্ছে, এই হামলায় তার হাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। কয়েক জায়গায় ছোট ছোট মানে রক্ত আমরা দেখলাম, সম্ভবত গ্লাস ভেঙে কাঁচ তার হাতে টাচ করেছে। তার বহনকারী যে গাড়িটি সেটিতেও ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। আমাদের গাজীপুর নগরের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব বলছেন যে এই মুহূর্তে আসলে টোটাল বিস্তারিত বলার সুযোগ নেই, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছে। তবে নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের একজন পুলিশ কর্মকর্তা বলছেন, হাসনাত আব্দুল্লাহর বর্তমানে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় আইইউটির ভেতরে নিরাপদে আছেন, তার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন। অপরদিকে আপনার আমরা দেখছি যে কিছুক্ষণ আগে আমি দেখলাম যে আপনার তাকে বিশেষ পুলিশ পাহারায় পুলিশের গাজীপুরের যিনি কমিশনার আছেন ওনার গাড়িতে করে তাকে ঢাকার দিকে আনা হচ্ছে। এই ঘটনা ইতিমধ্যে আমাদের সার্জিস তিনি আবার পোস্ট করেছেন যে যারা লোকাল পিপল আছেন, হাসনাতের গাড়িতে হামলা হয়েছে, গাড়ির কাচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন। কি দিন চলে আসলো ভাবা যায়। সরকারে এখনো ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, পুলিশের যে প্রোটেকশন, ইতিহাসের বিরল প্রোটেকশন তারা পাচ্ছেন, এগুলো কিন্তু আগামী দিনে পাবে না, এটা বাস্তবতা। কারণ আপনি দেখেন যে ছাত্রলীগের অবস্থা আজকে দেখেন, ক্ষমতায় নাই, দৌড়ের উপর আছে, পাবলিক দেখলে মারে, পুলিশ দেখলে পিটায়। তো বাংলাদেশের রাজনীতির সিস্টেমটা হচ্ছে এরকম, যখন আপনি ক্ষমতায় থাকবেন, এই হাসনাত আব্দুল্লাহ আজকের দিনে যা পাচ্ছে, তিন দিন আগে সাদ্দাম তা পাইছে, আবার ভবিষ্যতে এখন সাদ্দাম দৌড়ের উপর আছে, হয়তো আবার কোনো সময় আমরা দেখবো সমন্বয়করাও দৌড়ের উপর আছে, কারণ বাংলাদেশ। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটা দায়ভার আওয়ামী লীগের উপর দিয়ে যাবে। হাসনাতের এই মাইরের পরে, মানে মাইর না, মানে তার হামলার পরে আবার হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে একটা আওয়াজ উঠবে। গতকালকেই তারা ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, যুবলীগ সহ বাকি যারা আছেন। এখন দেখা যাক এটা কি হয় আপাতত।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছিল দক্ষিণ কোরিয়া থেকে জনাব নাইম সাহেব, তিনি বলছিলেন যে হাসনাত আবদুল্লাহর উপর গতকাল রাতে বিএনপি বা জামাত বা আওয়ামী লীগের, বিশেষ করে আওয়ামী লীগ ছাত্রলীগের ট্যাগ করে তিনি বলেছেন যে তারা হামলা করেছে। পাশাপাশি দেখছিলেন যে আল জাজিরাতে ডক্টর ইউনূসের সে সাক্ষাৎকারে কত কিছু প্রশ্ন করেছিল, সবগুলো আপনারা শুরুতে সংবাদে শুনেছেন যে ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছিল যে ডক্টর ইউনূস মোদির সাথে যে বৈঠক করেছে সেই বৈঠকে শেখ হাসিনাকে চুপ করানোর যে বিষয়টা সেটা আপনারা তো বুঝেই গিয়েছেন যে ডক্টর ইউনূসের মুখের উপর বলে দিয়েছে তিনি শেখ হাসিনাকে বা তার বক্তব্যকে বক্তব্যকে বন্ধ করার অধিকার রাখে না বা বন্ধ করতে পারে না। দর্শক, পাশাপাশি আপনারা শুনেছিলেন যে নির্বাচনে আসার ব্যাপারে, সেটাও আপনারা ক্লিয়ার হয়েছেন। তো এ বিষয়ে আপনাদের মতামত কী হবে? আসলে কি বিএনপি আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি